নিজের আপন চাচা আবু লাহাব নবীকে পাথর নিয়ে গেছে মারার জন্য, পাথর নিয়ে গেছে মারার জন্য। নিজের আপন চাচি উম্মে জামিল নবীকে মারার জন্য গেছে। সর্বশেষ নবীকে মারতে পারে নাই। হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, নবী গো, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি, আমি আপনাকে একেবারে জন্মগ্রহণ করা থেকে আমি আপনাকে লালন পালন করার দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিয়েছি। মার পেটে থাকা অবস্থায় বাবাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছি। তোমার যখন বয়স 6 বছর হয়েছে, তোমার মাকেও আমি নিয়ে আসছি, তোমার দাদাকেও 8 বছরের সময় নিয়ে আসছি, তোমার চাচা আবু তালেব যিনি তোমাকে শক্তি সামর্থ্য দিয়েছে, কিছুদিন পরে তোমার দাদা চাচাকেও আমি দুনিয়া থেকে নিয়ে আসবো। কিন্তু এই পৃথিবীতে ইসলামের দাওয়াত কেউ ফিরাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীর বয়স 40 হয়ে গেছে, নবুয়ত দিবেন, কোরআন নাযিল করে আল্লাহ জানায়া দিবেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। নবী গো, আর গোপন থেকে লাভ নাই, আপনি প্রকাশ্যের কালেমার দাওয়াত তুলে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গত জুমায় আলোচনা চলতেছিল, নবীজি সাফা পাহাড়ে দাঁড়াইয়া প্রকাশ্যে কালেমার দাওয়াত দিয়েছেন। কালেমার দাওয়াত দেওয়ার পরে কোন কোন কাফের বেঈমানরা কালেমা গ্রহণ করেছে, আর কেউ কেউ নবীর বিরুদ্ধাচরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি যে লোকটার 40 বছর পর্যন্ত কোনো দুশমন নাই, মক্কা নগরীতে সবাই বলে আব্দুল্লাহ বেটা মুহাম্মদের মতো ভালো মানুষ আর নাই, তিনি সত্যবাদী, তিনি আল আমিন। 40 বছর একদিন হওয়ার পরে কালেমার দাওয়াত দেওয়ার পরে এখন দেখা যায় নবীর আর দুশমনের অভাব নাই। যে লোকটার কোনো শত্রু নাই, দুশমন নাই, দাওয়াত দেওয়ার পরে, ভালো কথা বলার পরে, ভালো কাজ করার পরে এখন দেখা যায় আর দুশমনের অভাব নাই। সর্বশেষ দুশমন শত্রুতা শুরু হয়েছে নিজের বংশ থেকে। নিজের আপন চাচা আবু লাহাব নবীকে পাথর নিয়ে গেছে মারার জন্য, পাথর নিয়ে গেছে মারার জন্য। নিজের আপন চাচি উম্মে জামিল নবীকে মারার জন্য গেছে। সর্বশেষ নবীকে মারতে পারে নাই। হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, নবী গো, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি, আমি আপনাকে একেবারে জন্মগ্রহণ করা থেকে আমি আপনাকে লালন পালন করার দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিয়েছি। মার পেটে থাকা অবস্থায় বাবাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছি। তোমার যখন বয়স 6 বছর হয়েছে, তোমার মাকেও আমি নিয়ে আসছি, তোমার দাদাকেও 8 বছরের সময় নিয়ে আসছি, তোমার চাচা আবু তালেব যিনি তোমাকে শক্তি সামর্থ্য দিয়েছে, কিছুদিন পরে তোমার দাদা চাচাকেও আমি দুনিয়া থেকে নিয়ে আসবো। কিন্তু এই পৃথিবীতে ইসলামের দাওয়াত কেউ ফিরাইতে পারবে না। মুহতারাম হাজিরিন, এখনো এই দাওয়াতি কাজ চলতেছে। বিভিন্ন মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় মানুষ গিয়া গিয়া ইসলামের দাওয়াত দিতেছে কি দিতেছে না? দাওয়াত চলতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শুরু করেছেন। নবীজির মক্কার ভিতরে শত্রুতা শুরু হয়ে গেল, দুশমনি শুরু হয়ে গেল। উম্মে জামিল নবীকে মারার জন্য গেছে পাহাড়ে, কাবাঘরের দিকে, নবীকে মারতে পারে নাই। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চাচি এবং বিয়াই আসতেছে আপনাকে মারার জন্য। নবী বলে, আবু বকর, তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীমের তেলাওয়াত করব, আমার হেফাজত করবেন মহান আল্লাহ। নবী যখন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীকে দেখে নাই, না দেখে আবার বাড়িতে চলে গিয়েছে। বাড়িতে গিয়া দেখে সাফা পাহাড় থেকে তার স্বামী আবু লাহাবও বাড়িতে আসছে। দুই স্বামী স্ত্রী একত্রিত হইয়া এবার পরামর্শ শুরু করে দিয়েছে, মুহাম্মদকে তো মারা সম্ভব না, এই জন্য মুহাম্মদকে শারীরিক মানসিক নির্যাতন করতে হবে। কন্যা নাউজুবিল্লাহ, শারীরিক মানসিক নির্যাতন করতে হবে। কোন মানুষকে যদি আপনি প্রকাশ্যে ক্ষতি না করতে পারেন, তার জান মাল ক্ষতি করলে ওই লোকের পেরেশানি হয় কি হয় না? পেরেশানি বাড়ে। বলতেছে তাকে পেরেশান করে মারতে হবে। কি করতে হবে? স্বামী স্ত্রী একসাথে বসছে, বৈশা বলতেছে, শোনো, মুহাম্মদকে এভাবে দিনের দাওয়াত থেকে ফিরানো সম্ভব না। তার দুইটা ছেলে যে, তার দুইটা মেয়েকে যে আমার দুইটা ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়া দিছে, আমার দুইটা ছেলে মুহাম্মদের দুইটা মেয়েকে তালাক দিবে। কন্যা নাউজুবিল্লাহ। দেখেন, মা বাবা দুইজন উতবা এবং উতাইবা দুইজনকে ডাইকে আনছে, আইনা বলতেছে, ওরে আমার বাবা, ছোটবেলা থেকে তোমাদেরকে লালন পালন করেছি, চেষ্টা করে কষ্ট করে বড় করেছি, এত এত অর্থ সম্পদ সব কিছু তোমরা দুই ভাই পাইবা, কিন্তু আমাদের মা বাবার কথা রাজি আছো কিনা মানতে? দুইটা সন্তান উতবা এবং উতাইবা বলে, না, কি কথা অবশ্যই মানব বলেন। কয়েক নাম্বার হলো, বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদ নতুন ধর্মের দিকে মানুষকে দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে। ওই মুহাম্মদ তোমার শ্বশুর, মুহাম্মদের দুইটা মেয়েকে তোমরা দুই ভাই বিবাহ করেছ। আজকে মুহাম্মদ আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে, তোমার শ্বশুর আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে। দেব দেবীর পূজা আর করা যাবে না। সে বলে এক আল্লাহর ইবাদত করতে হবে, এক আল্লাহর গোলামি করতে হবে। দাওয়াত দেওয়া শুরু করেছে। না না না, আমরা বরদাস্ত করতে পারি না। ও উতবা এবং উতাইবা, আমরা মা বাবা তোমাদেরকে দুইজন ছেলেকে হুজুর করলাম, মুহাম্মদের দুইটা মেয়েকে তোমরা দুই ভাই তালাক দিয়ে দিবা। কন্যা নাউজুবিল্লাহ। এখানে তালাক দিলে হবে না, মুহাম্মদের সামনে যাইতে হবে। মুহাম্মদের বাড়িতে হাজির হইয়া তোমরা দুই ভাই ডাক দিয়ে বলবা, ও মুহাম্মদ, আমরা দুই ভাই তোমার দুইটা মেয়েকে বিবাহ করেছি, আমরা দুই ভাই তোমার সামনে তোমার দুইটা মেয়েকে তালাক দিলাম। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলে, এতটুকু হবে না, ও উতবা এবং উতাইবা, মুহাম্মদের কাছে যাইবা, মুহাম্মদের সামনে গিয়া দুইটা মেয়েকে তালাক দিবা, পাশাপাশি মুহাম্মদের জামা কাপড় ছিঁড়ে তার উপর হামলা করবা। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা, উতবা এবং উতাইবা মা বাবার কথা মানতে গিয়ে আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর জান্নাতকে ভুলে গিয়েছে, আল্লাহর জাহান্নামের কথা তাদের আর মনে নাই। উতবা এবং উতাইবা নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে মা বাবার কথাকে মানার জন্য। আমার ভাইরা, অনেক মুমিন এমন আছে যারা মা বাবার কথা মানতে রাজি নাই। ও ভাইজান, যদি এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, আল্লাহকে এবং নবীকে রাখতে গেলে মা বাবা রাখা যায় না, কাকে রাখবেন? আল্লাহ এবং নবীকে রাখতে হবে। যদি এমন পরিস্থিতি হয়ে যায় নবীকে রাখতে গেলে নেতা রাখা যায় না, তাহলে কাকে রাখবেন? আরো জোরে বলেন কাকে? নবীকে রাখতে হবে। আল্লাহ এবং নবীর ভালোবাসা অন্তরের ভিতরে সবচেয়ে বেশি থাকতে হবে। আমার ভাইরা, উতবা এবং উতাইবা মা বাবার কথা মানতে গিয়া নবীর কথা ভুলে গিয়েছে, আল্লাহর জান্নাতের কথা ভুলে গিয়েছে, জাহান্নামের কথা ভুলে গিয়েছে। এবার উতবা এবং উতাইবা মা বাবার কথা রক্ষা করার জন্য নবীর বাড়ির দিকে রওনা দিয়েছে। নবীর সামনে গিয়ে হাজির হয়ে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমরা দুই ভাই তোমাদের দুইটা মেয়েকে বিবাহ করেছিলাম, তোমার যে দুইটা মেয়েকে বিবাহ করেছিলাম, আমরা দুই ভাই তোমার সামনে দুইটা মেয়েকে তালাক দিলাম। কন্যা নাউজুবিল্লাহ। ও ভাইজান, কোন বাবার সামনে যদি মেয়ের জামাই আইসা মেয়েকে তালাক দেয়, বাবার মন কি আর সইতে পারে? কথা বলেন, বাবার মন ধৈর্য ধারণ হয় না। আল্লাহর নবীর কথা বলে গিয়া, জান্নাত জাহান্নামের কথা বলে গিয়া উতবা এবং উতাইবা নবীর সামনে গিয়ে দুইটা মেয়েকে তালাক দিয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী হাদিসের মধ্যে ঘোষণা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সব মানুষের চাইতে মা বাবার চাইতে নবীর মহাব্বত অন্তরে বেশি থাকবে, আত্মীয় স্বজনের চাইতে নবীর মহাব্বত অন্তরে বেশি থাকবে। আল্লাহ এবং নবীর মহাব্বত পৃথিবীর সব কিছুর চাইতে বেশি হবে। যদি আল্লাহ এবং নবীর মহাব্বত পৃথিবীর সব কিছুর চাইতে বেশি না হয়, তাহলে ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? উতবা এবং উতাইবা কথা ভুলে গিয়েছে, নবীর সামনে গিয়া দুইটা মেয়েকে তালাক দিয়েছে। নবী আবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ আমার সামনে আইসা আমার দুইটা জামাতা, আমার দুইটা মেয়েকে তালাক দিয়েছে। নবীকে চোখের পানি দেখে উতবা এবং উতাইবা নবীর জামা কাপড় ধরে টানা শুরু করে দিয়েছে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ কাছের মানুষ আমার বিরুদ্ধে আচরণ করে, আল্লাহ আমি তো তোমার এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করেছিলাম, দেব দেবীর পূজা থেকে মানুষকে দূরে আনার জন্য চেষ্টা করেছিলাম, আল্লাহ আজকে আমার ঘরের মানুষগুলোর বিরুদ্ধাচরণ করে সঙ্গে সঙ্গে নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ আমি আর কি করব, কোথায় যাব? আমার চাচা আমার বিরুদ্ধে গেল, আমার মেয়ের জামাতারা বিরুদ্ধে গেল, আমার সঙ্গে সঙ্গে দুইটা মেয়েকে আবু লাহাবের দুইটা সন্তান তালাক দিয়ে দিল। আল্লাহ আমি আর সইতে পারি না, আমি কোথায় যাব, কার কাছে অভিযোগ করবো, তুমি ছাড়া তো আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আকাশ থেকে খেলাগুলো দেখে কি দেখে না? আল্লাহ সব দেখে কি দেখে না? আল্লাহ আকাশ থেকে লক্ষ্য করে দেখে তার নবী চোখের পানি ছেড়ে দিয়া জমিনের মধ্যে কান্না করে। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, ওরে জিবরাইল, যে নবীর জন্য আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, ওই নবীর চোখের পানি আমি আর বরদাস্ত করতে পারি না, আমি দেখতে চাই না, জলদি চলে যাও। আমি আল্লাহ কোরআনুল কারীমের 111 নম্বর সূরা, সূরা লাহাব সঙ্গে সঙ্গে বন্ধুর উপর নাযিল করে দিলাম। আমি তার চাচার বিরুদ্ধে, তার দুই জামাতা উতবা এবং উতাইবার বিরুদ্ধে সূরা লাহাব নাযিল করে তাদের ধ্বংসের জন্য আমি আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছি। যাও আমার নবীর কাছে, আমার বন্ধুর কাছে কোরআনের এই সূরাটা নিয়ে যাও, তেলাওয়াত শুরু করে দেন। জিবরাইল আলাইহিস সালাম নবীর কানে কানে তেলাওয়াত করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহর নবী বিশ্ব নবী তেলাওয়াত শুরু করে দিয়েছে। আল্লাহ জানিয়ে দিয়েছে, নবী গো, আবু লাহাব এবং তার স্ত্রী, তার দুইটা সন্তান আপনার বিরুদ্ধাচরণ করে, আবু লাহাব আপনার ধ্বংসের জন্য দোয়া করে আপনার দুইটা মেয়েকে, তার দুইটা সন্তান তালাক দিয়েছে, তার স্ত্রী আপনাকে মারার জন্য গিয়েছে। না না না, আমি আল্লাহ আবু লাহাবের দাঁত বাংলা জবাব দেওয়ার জন্য এই মুহূর্তে সূরা লাহাব নাযিল করে তাদের দাঁত ভাঙ্গা ধ্বংসের জবাব দিয়ে দিলাম। সূরা নাযিল হয়ে গেছে। নবীকে সান্ত্বনা দেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ সান্ত্বনা দেন নবীকে। সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরা নাযিল করে জানায় দিয়েছে, নবী গো, আবু লাহাব মারার জন্য আসে, আমি আল্লাহ সূরা লাহাবের প্রথম আয়াত নাযিল করে জানায় দিলাম, আবু লাহাব ধ্বংস হবে, আপনি নবী ধ্বংস হবেন না। এমনকি কিয়ামত পর্যন্ত আপনার নাম নেওয়ালা মানুষ থাকবে, কিন্তু আবু লাহাবের নামও নিবে না, কোন ব্যক্তির নাম পৃথিবীতে আবু লাহাব পাওয়া যাবে না। আপনাদের এলাকায় কি আবু লাহাব নামে কোন ব্যক্তির নাম রাখেন? আর জোরে বলেন, রাখে? কেন রাখে না? ঘৃণা করে রাখে না। মুহাম্মদ নামে কোন ব্যক্তি আছে তো দুনিয়াতে? আছে না? নাম রাখে না মানুষ? আমি বলে আল্লাহ বলে, নবী গো, আপনি কান্না করিয়েন না, আরবের বেঈমান কাফেররা আপনাকে মারার জন্য আসে, আপনাকে কষ্ট দেয়, গালিগালাজ করে, আপনি ধ্বংস হবেন না। আপনার নাম নামওয়ালা মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে, আপনার নামের সাথে নাম মিলাইয়া মানুষ রাখবে, কিন্তু আবু লাহাব, উতবা, সাইবার নামের সাথে নাম মিলাইয়া কেউ রাখবে না, তাদের বংশও আমি রাখবো না। তাদের নাম নিবে মানুষ তুচ্ছ করে, কুকুর ছাগলেরও একটা সম্মান থাকবে, কিন্তু তাদের কোনো সম্মান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব এবং উতবা এবং সাইবা, এই উতবা সাইবা দুইটা মেয়েকে তালাক দিছে, নবীর জামা কাপড়ে ধরে টানতেছে, হামলা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে জিবরাইল, আমার বন্ধুর শরীরে হামলা করতে চাই, আমার বন্ধুকে ডাক দিয়া বলো, আমার বন্ধু আমার কাছে কি চাই? আমার বন্ধু আমার হাবিব যদি এখন বলে, ওই উহুদ পাহাড়টা উল্টাইয়া তাদের উপরে দেওয়ার জন্য আমি আল্লাহ প্রস্তুত। জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছে, আল্লাহ আমাকে শক্তি দিয়েছে। আপনি যদি বলেন এই সমস্ত মক্কার বেঈমান কাফেরদেরকে আমার পাখা দ্বারাতে বাড়ি দিয়া ধ্বংস করে দিব, আল্লাহ বলেছে আপনি যদি রাজি থাকেন এই উহুদ পাহাড় উল্টাইয়া দিয়া তাদেরকে ধ্বংস করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, জিবরাইল, না না না, তাদেরকে যদি তুমি শেষ করে দাও, আল্লাহ যদি রাগ হয়ে যায়, তারা তো ঈমান আনে না, কিন্তু পরবর্তী প্রজন্ম ঈমান আনতে পারে। কথা বলেন ঠিক কিনা? নবী তাদের উপর দয়া করে রহম করে, না না না, আমাকে তো আল্লাহ রহমাতুল লিল আলামিন হিসাবে দুনিয়ার সমস্ত মানুষের জন্য রহমত, সমস্ত মানুষের জন্য, মাখলুকের জন্য রহমত বানায়া পাঠাইছে। আমি কুরাইশের জন্য, বেঈমান কাফেরদের জন্য বদদোয়া করতে পারি না। ইব্রাহিম, তাদের উপর আর হামলা করলো না, আমি কষ্ট পেয়েছি, ওই কষ্টের প্রতিদান আল্লাহ সূরা লাহাব নাযিল করে দিয়েছে। আল্লাহ জানায়া দিয়েছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু। অচিরে আবু লাহাব এবং তার স্ত্রী, ইমরাআতুহু মানে তার স্ত্রী উম্মে জামিল, দুইজনে তাদেরকে আগুনের লেলিহান, সেই জাহান্নামের আগুনের লেলিহানের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবু লাহাবের স্ত্রী, যে স্ত্রী লাকড়ি বহন করত, সারাদিন পাহাড়ের অলিগলি দিয়া লাকড়ি জোগাড় করত, ওই আবু লাহাবের স্ত্রীকে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব বলে আল্লাহ সম্বোধন করেছেন। নবী, আপনার চাচি এবং আপনার চাচা আবু লাহাব দুইজনেই জাহান্নামের আগুনে জ্বলবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেয়, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ওগো নবী, আপনার চাচা আবু লাহাবের গলার মধ্যে একটা বেড়ি পরানো হবে। জাহান্নামে ওই বেড়ির মধ্যে, গলার মধ্যে রশি লাগাইয়া ফেরেশতারা জাহান্নামে টেনে হেঁচড়াইয়া আগুনের মধ্যে নিক্ষেপ করবে। ওগো নবী, আপনি চিন্তা করিয়েন না, তারা ধ্বংস হবে, কিন্তু আপনার নাম নেওয়ালা কিয়ামত পর্যন্ত মুসলমান বাকি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিয়েছেন। আবু লাহাব মক্কার ভিতরে অনেক পাওয়ারফুল মানুষ ছিল, ক্ষমতাবান। সে মনে করতো টাকা পয়সা আছে, তাহলে নামাজ পড়ে কি করব, আল্লাহকে মানলে কি হবে, অর্থ সম্পদ দিয়ে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আল্লাহ বলেন, না না না, নবী আপনি তাকে জানায় দেন, গোটা পৃথিবীর মানুষকে জানায় দেন, আমি আল্লাহ সূরা লাহাবের 2 নম্বর আয়াতে জানায় দিছি, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব মনে করে জাহান্নাম থেকে, আল্লাহর কবরের আযাব থেকে, ওই পুলসিরাত থেকে, জাহান্নাম থেকে সে বাঁচতে পারবে টাকার বিনিময়ে। ওই ভাইজান, টাকার বিনিময়ে কি কবরের আযাব থেকে বাঁচা যাবে? আরো জোরে বলেন, বাঁচা যাবে? টাকা পয়সার মাধ্যমে পুলসিরাত পার হওয়া যাবে? না না না, অর্থ সম্পদের মাধ্যমে হাশরের কঠিন ময়দানে আল্লাহর দরবারে টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কাজে লাগবে না। কেন ভাই? তাকায় দেখুন, ওই গোটা পৃথিবীর রাজত্ব করছেন চারজন। কয়জন? আরো জোরে বলেন, কয়জন?